হঠাৎ করে কথা ভুলে যাওয়ার Psychology. তুমি কি বলতে চেয়েছিলে তুমি নিজেই জানো না। তোমারও কি কখনো এমন হয়েছে, তুমি কাউকে কিছু বলতে যাচ্ছিলে, মনে মনে ঠিক করে রেখেছিলে, কিন্তু ঠিক কথা বলার সময় তোমার মনে পড়ছে না তুমি কি বলতে চেয়েছিলে? কথাটা তোমার মাথায় ছিল, ভাবলে এখনই বলি, কিন্তু তুমি সেই কথাটা বলতে পারলে না। উফ, তুমি ভুলে গেলে। ঠিক যেন ব্রেইন এক সেকেন্ডের জন্য বন্ধ হয়ে গেল। অনেকে আছে ভাবে যে এটা হয়তো নর্মাল ব্যাপার। হ্যাঁ বন্ধুরা, এটা নর্মাল ব্যাপারই, এর পেছনে আছে একটা গভীর Psychology রহস্য। চলো বিস্তারিত আলোচনা করি। এই ঘটনার নাম ব্রেইন টুইন ইফেক্ট। মানে হলো মস্তিষ্ক একসঙ্গে যখন দুটো চিন্তা করে, তুমি সেই মুহূর্তে যেটা বলতে চেয়েছিলে বলতে পারলে না, তোমার মাথায় অন্য কোনো চিন্তা ঢুকে পড়ল, ব্যাস এই মুহূর্তেই তোমার স্মৃতিভ্রষ্ট, তুমি কি বলতে চেয়েছিলে আর বলতে পারলে না। ধরো তুমি মোবাইলে কিছু টাইপ করছো, হঠাৎ একটা নোটিফিকেশন এলো, আর ড্রাফটে তুমি যেটা লিখেছিলে সেটা সেভ হওয়ার আগেই ডিলিট হয়ে গেল। মস্তিষ্ক ঠিক একইভাবে কাজ করে। যে কথাটা তোমার বলার ছিল কথাটা উধাও হয়ে গেল, যেটা অস্থায়ী মেমোরিতে রাখা ছিল। তুমি হঠাৎ করে বললে আমার কথাটা জিভের ডগায় ছিল। হ্যাঁ সত্যি, ব্রেইন তৎক্ষণাৎ বা সাময়িকভাবে সেটাকে লুকিয়ে রাখলো। তুমি যে কথাটা বলতে চেয়েছিলে কথাটা মনে পড়তে তোমার মিনিট বা ঘন্টাখানিক সময় লাগতে পারে। এটা কেন বেশি হয় জানেন? ধরো তুমি টেনশনে আছো, মাথায় তোমার অনেক চিন্তা, একসাথে অনেক কিছু ভাবছো বা কারোর সামনে কথা বলতে ভয় পাচ্ছ, তখনই ব্রেইন সেফ মোডে চলে যায়, অর্থাৎ অপ্রয়োজনীয় তথ্যগুলো বাদ দিয়ে দেয় যেটা তুমি বলতে চেয়েছিলে,
যেটা তোমার মনে ছিল না, তুমি ভুলে গেলে।
এবার প্রশ্ন হলো, তুমি সেই কথাটাকে কিভাবে ফেরাবে যে তুমি কি বলতে চেয়েছিলে? তোমার পূর্ববর্তী স্থানের কথা মনে করতে হবে, অর্থাৎ তুমি কোথায় দাঁড়িয়েছিলে, কিভাবে ছিলে, কার সঙ্গে ছিলে। হয়তোবা তৎক্ষণাৎ
তুমি কি বলতে চেয়েছিলে মনে পড়তে পারে। হ্যাঁ, মনে পড়ে গেল, তুমি বলতে চেয়েছিলে তার দিদি এখন কেমন আছে। ব্যাস, মনে পড়লো তো।
বন্ধুরা, হঠাৎ সব ভুলে যাওয়া এটি কোনো সমস্যা নয়, এটা আমাদের ব্রেইনের একটা ছোট্ট খেলা মাত্র। এক সেকেন্ডের বিরতি আর এক মুহূর্তের নীরবতাই মাথা পুরো খালি করে দেয়। সঙ্গে থাকবেন এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Debashis Universe চ্যানেলটি। ধন্যবাদ।